فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে আমার সাথে তেলাওয়াত করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। وقال الله تعالى: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العلي العظيم. মুআজ্জাজ মুহতারাম, বাংলাদেশের শ্রমজীবী মানুষের প্রাণের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের শাখা সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আলোচক আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা এম আবু সাঈদ সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামা একরাম, সামনে বসা দিনদার পরহেজগার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, কলিজার টুকরা পিতৃ সমতুল্য মুরব্বিয়ান ইকরাম, সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই প্রতিকূল পরিবেশে, প্রতিকূল আবহাওয়ায় আজকের এই প্রোগ্রামে মসজিদে হলেও করার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার হচ্ছে। অন্তরে গহীন কন্দল থেকে বলছি আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ ও তাসলিম প্রেরণ করছি এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যার মাধ্যমে আমরা পেয়েছি আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েতের ওই শিবানী আল কোরআন, যেই নবী কোরআন প্রতিষ্ঠার জন্য নিজের শরীরের তাজা রক্ত তায়েফের ময়দানে ঢেলে দিয়েছেন, যেই নবী কোরআন প্রতিষ্ঠার জন্য উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, যেই নবী সুখে দুঃখে উম্মতের জন্য সারাটি জীবন ব্যস্ততার মধ্যে কাটিয়েছেন, সেই নবীর প্রতি অন্তরের প্রতি মহাব্বত রেখে একসঙ্গে আদায় করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আলোচনা আমরা পূর্বেও শুনেছি, সংক্ষিপ্তভাবে আমিও আলোচনা করব। আমাদের মেহমান আছে, তার কাছ থেকেও আমি আলোচনা শোনার ব্যবস্থা আমরা করব ইনশাল্লাহ। আমার আলোচনা আজকে এখানে মুখ্য নয়, আমি আপনাদের সামনে বিভিন্নভাবেই বিভিন্ন সময় কথা বলে থাকি। যেই সূরা এবং যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটার থেকে যদি কথা হয়, আমার মতো নগণ্য গোলাম ঘন্টার পর ঘন্টা কথা বললেও শেষ করা সম্ভব হবে না। এর মধ্যে যার জীবনী সম্পর্কে আমরা আলোচনা শোনা এবং বলার জন্য এখানে বসেছি, বলেন যার চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলেছেন খুলুকে আজিম, মহান চরিত্রের অধিকারী, যার জীবনী আমরা যদি বলতে শুরু করি এবং কি লিখতে শুরু করি, লিখতে লিখতে গোটা পৃথিবীর সমস্ত গাছপালাগুলো যদি কলম বানিয়ে যার জীবনী লেখার জন্য গোটা পৃথিবীর পানিগুলোকে যদি আমরা কালি বানিয়ে দেই, এরপরও বিশ্বনবীর জীবনী লেখা এবং বলা শেষ হবে না। প্রিয় উপস্থিতি, গোটা পৃথিবীতে আমরা যা দেখছি একজনের উসিলায় গোটা পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলার সীমারেখা যেমন করে শেষ করা সম্ভব নয়, বিশ্বনবীর জীবনী আমার মতো নগণ্য, আপনার মতো নগণ্য ব্যক্তির মুখ থেকে বলাও সম্ভব নয়। এর মধ্যেও অল্প সময় যেহেতু কথা শুনব, যেই কথাগুলো শুনলে আমাদের জীবনে, বাস্তব জীবনে কাজে লাগবে, সেখান থেকেই কিছু কথা আমাদেরকে বলতে হবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময়ে দুনিয়া আগমন করেছেন, সেই সময়টাকে জাহিলিয়ার সময় বলা হতো।
অন্ধকার গোটা পৃথিবীতে অন্ধকারে নিমজ্জিত ছিল। এই অন্ধকার মানে সেই অন্ধকার নয় যে অন্ধকার মানে রাতের অন্ধকার। রাত যেমন করে অন্ধকার, সেই সময়ের দিন রাত এক সমান অন্ধকার, এই অন্ধকার নয়। অন্ধকার হচ্ছে সেই সময়ে মানুষের অধিকার ছিল না, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, একটা গৃহ আর একটা গৃহের সাথে যুদ্ধ, একটা পরিবার আরেকটা পরিবারের সাথে যুদ্ধ, একটা দেশ আরেকটা দেশের সাথে যুদ্ধ। মানুষগুলো শান্তি কোথায় পাবে এই চিন্তা, এই টেনশনে ব্যাকুল। সেই সময়ে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীর মানুষদেরকে রহমাতুল্লিল আলামিন হিসাবে একজন মানুষ প্রেরণ করেছেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, সেই মানুষ দুনিয়ায় আসার পরে কিভাবে সমাজ থেকে অন্যায়গুলো বন্ধ করা যায়, কিভাবে মানুষের অধিকার ফেরত দেওয়া যায়, কিভাবে মানুষের অধিকারগুলো ন্যায্য অধিকার তার হাতে ফেরত দেওয়া যায়, চিন্তায় ব্যাকুল। নবুয়তি প্রাপ্ত হওয়ার 40 বছর পূর্বে এই সমাজ পরিবর্তনের জন্য তিনি বিভিন্ন সংগঠন তৈরি করে মানুষদেরকে অসৎ পথ থেকে ফিরানোর চেষ্টা করেছেন, কিন্তু এত চেষ্টার পরেও সমাজ থেকে অন্যায় দূর হয়নি। আপনারা জানেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুবক সমাজদেরকে একতাবদ্ধ করে একটি সংগঠন তৈরি করেছিলেন। সেই সংগঠনটির নাম দেওয়া হয়েছিল হিলফুল ফুজুল, শান্তির সংগঠন। কথা বলুন ঠিক কিনা? সেই সংগঠনের মাধ্যমে এতিমের হক আদায় করার জন্য, সেই সংগঠনের মাধ্যমে বৃদ্ধ মানুষের হক আদায় করার জন্য, সেই সংগঠনের মাধ্যমে নারীদের অধিকার ফেরত আদায়ের জন্য প্রত্যেকটা বিষয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু এত চেষ্টার পরেও, যুব সমাজ একতাবদ্ধ হওয়ার পরেও এই সমাজ থেকে অন্যায় দূর করা সম্ভব হয়নি। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় টেনশনে আছেন, কিভাবে এই সমাজ থেকে অন্যায় দূর করা যায়। এখন বলুন, আজকে আমাদের দেশে টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ আছে না নাই? এক শ্রেণীর মানুষ আমরা যারা আছি, ইসলামকে যারা লালন করি, ইসলামকে যারা আমরা ধারণ করি, ইসলামের নামে যারা রাজনীতি আমরা করছি, আমরা চাচ্ছি এই সমাজ থেকে সমস্ত অন্যায় দূর করতে, কিন্তু আমরা অন্যায় দূর করতে পারছি না। এর পিছনে অনেকগুলো কারণের মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে, বিশ্বনবী যেমন নিজের চিন্তায় এই সমাজটাকে পরিবর্তন করতে পারে নাই, আপনি আমি আমার ব্যক্তিগত মতাদর্শ দিয়ে এই সমাজকে কখনো পরিবর্তন করতে পারি নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজটাকে পরিবর্তন করার জন্য চিন্তায় পড়ে গেলেন। হেরা গুহার মধ্যে তিনি ধ্যানে মগ্ন অবস্থায় থাকলেন। উদ্দেশ্য হচ্ছে সমাজটাকে পরিবর্তন করতে হবে। আমার ভাইয়েরা, এই সমাজটাকে পরিবর্তন করার জন্য তিনি রাত দিন হেরা গুহার মধ্যে কাটাতে শুরু করলেন। দুনিয়ার কোন মানুষ বিশ্বনবীর মনের আকাঙ্ক্ষা বুঝুক আর না বুঝুক, যিনি আপনার আমার সৃষ্টিকর্তা, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যিনি বিশ্বনবীকে দুনিয়ায় প্রেরণ করেছেন, সৃষ্টি করেছেন, বলেন তো দেখি দুনিয়ার কেউ তার মনের কথা না বুঝলেও একজন বুঝেন, তিনি কে? আল্লাহ তাআলা বুঝলেন আমার নবীর মনে এই আশা আকাঙ্ক্ষা, এই জন্য তিনি আল্লাহর পক্ষ থেকে বিশ্ব নবীর কাছে কোরআনে কারীম সর্বপ্রথম সূরাতুল আলাকের 5টি আয়াত নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে নবী, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এখান থেকে কয়েকটা শিক্ষা বের হয়। এক নাম্বার শিক্ষা হলো, দুনিয়ার মানুষ যতক্ষণ পর্যন্ত শিক্ষা অর্জন করবে না, শিক্ষিত হবে না, ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে অন্যায় দূর হবে না। ঠিক কিনা বলেন? আজকে আমরা দেখি সমাজে যারা নেতা, যারা বড় বড় লিডার, এমপি, মন্ত্রী হয়, এই তো বিগত দিনে 16টা বছর আমরা দেখলাম যারা পার্লামেন্টে গিয়ে বক্তব্য দেয়, জাতি যাদেরকে নেতা বানিয়েছে, বাংলা দেখে দেখে করে শুদ্ধ উচ্চারণ করতে পারে না, এরকম নেতাও সংসদে গিয়েছে। এই মূর্খ নেতাদেরকে দিয়ে কখনো সমাজ পরিবর্তন হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন, হে রাসূল, আপনি পড়ুন, আগে পড়তে হবে, পড়লে আপনি জানতে পারবেন সমাজের মানুষগুলো শিক্ষিত হবে। এখন বলেন কোন শিক্ষা শিক্ষিত হতে হবে, কি পড়তে হবে, কি জানতে হবে? আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এমন একটা পড়া আপনাকে পড়তে হবে, যেই পড়া তোমার রবের নামে পড়তে হবে, যেই পড়া পড়লে আপনি রবকে চিনতে পারবেন, রবের বিধানগুলো জানতে পারবেন। বোঝা গেল এই সমাজে মানব রচিত বিধান দিয়ে মানুষের তৈরি করা শিক্ষায় শিক্ষিত হয়ে যারা এদেশের নেতার আসনে বসে আছেন, ক্ষমতার আসনে বসে আছেন, তাদের দ্বারা সমাজে কখনো পরিবর্তন হতে পারে না।
সমাজ পরিবর্তন হবে আল্লামা সাইদির মতো শিক্ষায় যারা শিক্ষিত, সমাজ পরিবর্তন হবে ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো শিক্ষায় যারা শিক্ষিত, এই সমস্ত আলেমদেরকে দিয়ে সমাজ পরিবর্তন হবে। কথা বলুন ঠিক কিনা? এদেরকে যদি আপনি বলেন ঘন্টার পর ঘন্টা ইংলিশে বক্তব্য দেওয়া লাগবে, এদেরকে যদি আপনি বলেন ঘন্টার পর ঘন্টা কোরআন থেকে কথা বলতে হবে, তারা পারবে কি পারবে না বলেন তো দেখি। কিন্তু সমাজে এমন নেতা আপনি বানালেন যেই নেতা আউযুবিল্লাহ ঠিক করে কভার পায় না। আছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে কি বলে না? ওই নেতারাই আবার আমাদের মতো যারা শিক্ষায় শিক্ষিত হয়েছে, কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত হয়েছে তাদের ভুল ধরে। যাদের আউযুবিল্লাহ শুদ্ধ নাই, বিসমিল্লাহ শুদ্ধ নাই, ওরা এখন আলেমদের ভুল ধরে। তার মানে হচ্ছে এরকম, বাজারে দেখবেন হোকার যারা আছে, হোকার আছে না, এই যে মলম বিক্রি করার জন্য আসে, কিছু মানে গান বাজনা দেওয়ার পরে কিছু মানুষ জড়ো হয়ে গেল, মলম বিক্রি করা শুরু করলো। আর এক মলম 120 প্রকার রোগের ঔষধে কাজ করে, ঠিক কিনা? করে না? আর ও বক্তব্য দেয়, বহু জায়গা থেকে ঘুরে আসছেন, রংপুর থেকে ঘুরে আসছেন, ঢাকা থেকে ঘুরে আসছেন, পিজির থেকে ঘুরে আসছেন, কোনো লাভ হয় নাই, আমার এক মলমে আপনার সব রোগের সমাধান করে দিবে। বলে কি বলে না? তার মানে ওর কাছে এমবিবিএস ডাক্তারও কিছু না, রংপুরও কিছু না, পিজিতেও কিছু না, ওর এক মলমের মধ্যে সব চিকিৎসা ঢুকে আছে। আছে কি আছে না? এখন এর বক্তব্য শোনার পরে আপনি চিন্তা করেন, সর্বনাশ, এত টাকা খরচ করলাম, মাত্র 100 টাকা দিয়ে যদি আমার রোগ সারে, তাহলে আমি কেন 500 টাকা ভিজিট দিয়ে ডাক্তারকে রোগ দেখাবো, ঠিক কি না? যদি আপনি এটা করেন, আসলে এই যে হকার যে লেকচারটা দিয়েছে, বক্তব্য দিয়েছে, এই বক্তব্যকে আসলেই সঠিক? সঠিক? যদি সঠিক হতো তাহলে সমাজে এত ডাক্তারের প্রয়োজন হতো না, ঠিক কিনা বলেন? আজকে হকার নামে কিছু রাজনীতিবিদ যারা মাদ্রাসায় বারান্দায় পা দেয়নি, যারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুদ্ধভাবে বলতে পারেনি, তারা আজকে আলেমদেরকে ভুল ধরে বেড়ায়। কথা বলুন ঠিক কিনা? তাদের দ্বারা সমাজ কখনো পরিবর্তন হতে, নিজেরাই তো পবিত্র হয় নাই, তার সমাজ পবিত্র করবে কিভাবে? যারা আলেমদেরকে ভুল ধরে, ওই নেতাকে বলবেন যে ভাই ভুল তো ধরেন, জোহরের আজানের রক্ত হয়েছে আর নামাজের রক্ত হয়েছে, চলো মসজিদে যাই। ওই নেতা আপনাকে বলবে যে আপনি একটু যান, আমার একটু কাপড়ের সমস্যা আছে। বলবে কি বলবে না? বলে না? চায়ের দোকানে বসে গরম গরম বক্তব্য দেয়, ওরে বাবা ইসলামী দলের বিপক্ষে এত কথা বলে, আলেমদের বিরুদ্ধে এত কথা বলে। ওকে বলবেন যে ভাই চলেন মসজিদে যাই। ও বলে যে আমার কাপড়টার একটু সমস্যা আছে। যেই নেতা নিজের পরনের লুঙ্গি আর প্যান্টটাকে পবিত্র রাখতে পারে না, সেই নেতা কখনো সমাজ পবিত্র করতে পারে না। কথা বলো ঠিক কিনা? অথচ তাদের পিছনে মানুষ ঘুরঘুর করে।
আপনি গাছ গাড়লেন তেঁতুল আর খাবেন মিষ্টি ফল, তা কি হয়? হয়? হয় না। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হতে শুরু করল। তার মানে আল্লাহ তাআলা বুঝাইলেন, নবী গো, তোমার চিন্তা দিয়ে কখনো সমাজ পরিবর্তন হবে না। এই সমাজকে পরিবর্তন করতে গেলে পারে আমার দেখানো, আমার পাঠানো পবিত্র কোরআন দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে, তা না হলে সমাজ কখনো পরিবর্তন হবে না। এই জন্য তিনি কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন শুরু করলেন। এমন একটা সময় প্রকাশ্যে ইসলামের কথা বলা যায় না, গোপনে গোপনে 3 বছর পর্যন্ত তিনি দাওয়াতি কাজ করলেন। কত বছর? গোপনে গোপনে 3 বছর দাওয়াতি কাজ করলেন। আমাদের বাংলাদেশে এমন একটা সময় ছিল, আপনি যদি শিবির করেন, আপনি যদি জামাত করেন, এতটুকু যদি আপনি বলেন, সব জায়গায় যদি আপনি বলেন আমি জামাত করি, আমি জামাত ইসলামের সদস্য, আমি শিবির করি, এই কথা বলার অপরাধেও আপনাকে জেলখানায় যেতে হতো, ঠিক কিনা বলেন? সেই সময়ে কোন সাহাবীরা ঈমান আনার পরে যদি বলতো আমি নবীর দলে অংশগ্রহণ করেছি, কালিমা পড়েছি, এতটুকু বলার কারণে তার উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রুলার চলে আসতো। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই সময় গোপনে গোপনে ইসলাম প্রচার করতে শুরু করলেন। আল্লাহ তাআলা দেখলেন নবী গো, আর গোপনে ইসলাম প্রচারণা চলবে না, এখন একটু ওপেন হতে হবে, প্রকাশ হতে হবে। এই জন্য তিনি বললেন, নবী, সর্বপ্রথম আপনি আপনার আত্মীয় স্বজনদের মধ্যে দাওয়াতি কাজ করেন, গোপনে আর দাওয়াতি কাজ চলবে না, প্রকাশ্যে করা লাগবে। বিশ্বনবী বললেন, আমি দাওয়াতি কাজ শুরু করতে শুরু করলাম। আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ এসে গেল, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, নবী গো, আর গোপনে দাওয়াত চলবে না, প্রকাশ্যে দাওয়াত করেন। আল্লাহর নবী দাওয়াত কাজ করার জন্য, প্রকাশ্যে দাওয়াতি কাজ করার জন্য সিদ্ধান্ত নিলেন। এখন যেমন করে মাইকের মাধ্যমে আমরা কথা বলতেছি না, অনেক দূর পর্যন্ত শোনা যায়, সারাদিন মাইকিং হয়েছে, মাইকের আওয়াজ শোনার পরে আপনারা এখানে এসেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়ে একত্রিত করার জন্য, তার নিজের ওয়াজ শোনানোর জন্য, বক্তব্য শোনানোর জন্য সেই সময় একটা সিদ্ধান্ত ছিল, পাহাড়ের উপরে উঠে কোনো ব্যক্তি যদি চিৎকার করে তাহলে সমস্ত মানুষ একত্রিত হবে। কয়েকটা উদ্দেশ্য নিয়ে।
এক নম্বর উদ্দেশ্য হচ্ছে পাহাড়ের উপরে যেই ব্যক্তি উঠে চিৎকার করবে, বুঝতে হবে ওই ব্যক্তি কোনো ধরনের বিপদে পড়েছে। দুই নাম্বার হচ্ছে তা না হলে সমাজের জন্য কোনো বিপদ আছে, এই খবরটা জানানোর জন্য সে চিৎকার করছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বেলায় পাহাড়ের উপরে চলে গেলেন। পাহাড়ের উপরে দাঁড়িয়ে বললেন, ইয়া সবাহা, সকাল বেলার বিপদ, সকাল বেলার বিপদ। এই খবরটা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। চিৎকার করছে, কান পেতে অনেকে শোনার চেষ্টা করছেন কার কণ্ঠ ভেসে আসে। লক্ষ্য করে দেখেন আমাদের সমাজে যিনি আল আমিন আস-সাদিকিন মুহাম্মদ, তার কণ্ঠ থেকে আওয়াজটা ভেসে আসে। এই জন্য সবাই মিলে ওই আওয়াজ শোনার সাথে সাথে পাহাড়ের দিকে দৌড়াতে শুরু করলো। তাফসিরের মধ্যে এসেছে, যারা যাইতে পারে নাই তারা তার পক্ষ থেকে একটা প্রতিনিধি পাঠিয়ে দিল, যাও তো দেখি মোহাম্মদ কি বলে একটু শুনে আসো। আমার ভাইরা সেই দিকে দৌড়ালো। সবাই মিলে যখন এক জায়গায় একত্রিত হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার গোত্রের লোকেরা, আশেপাশে সমস্ত গোত্রের লোকদেরকে ডেকে ডেকে বললেন, অমুক গোত্রের লোক আছো নাকি, কুরাইশ গোত্রের লোক আছো নাকি, হিশাম গোত্রের লোক আছো নাকি? একটা একটা গোত্রের নাম ধরে ধরে তিনি বললেন। আগে বলা হতো গোত্র, এখন বলা হয় দল। আগে বলা হতো গোত্রপতি, এখন বলা হয় দলীয় নেতা। তার মানে বিশ্বনবী বর্তমানে সময়টা যদি এই শব্দগুলো ব্যবহার করতেন তাহলে বলতেন আওয়ামী লীগ আসো নাকি, বিএনপি আসো নাকি, জামাত আসো নাকি, চরমনাই আসো নাকি, একটা একটা করে দলের নাম ধরে ধরে বলতেন। সেই সময় বললেন অমুক গোত্রের লোকেরা আসো নাকি, অমুক গোত্রের লোকেরা আসো নাকি। সবাই বললেন লাব্বাইক, আমরা সবাই উপস্থিত আছি। আল্লাহর নবী বললেন, আমার এলাকাবাসী, এত সকাল বেলায় তোমাদেরকে কেন আহ্বান করেছি জানো নাকি? কি জন্য আহ্বান করেছেন বলেন? তিনি বললেন, আমি যদি এই মুহূর্তে বলি তোমাদের এই পাশের এই পাহাড়ের পাদদেশে তোমাদের সৈন্যদল, এক ধরনের শত্রু সৈন্যদল তোমাদেরকে আক্রমণ করার জন্য বসে আছে, তোমরা বিশ্বাস করবে নাকি? ওই গোত্রের লোকেরা বলল, ও মুহাম্মদ, জীবনে কোনোদিন তোমার কাছ থেকে মিথ্যা কথা শুনি নাই, তুমি দুই নাম্বারই কোনোদিন আমাদের সামনে করো নাই। আজকে এটা তো স্বাভাবিক একটা কথা, তুমি যদি বলো আজকের সূর্যটা পশ্চিম দিকে উদিত না হয়ে পশ্চিম দিকে উদিত হবে আর পূর্ব দিকে অস্তমিত হবে, তারপরও আমরা বিশ্বাস করব।
এত কনফিডেন্স ছিল, তার মানে মোহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না। এই সময়ে আল্লাহ নবী বললেন, এটাই যদি হয়ে থাকে তোমাদের বক্তব্য শোনো, আমি এমন একটা বার্তা তোমাদেরকে দিচ্ছি, ভবিষ্যতে তোমাদেরকে এমন একটা অন্ধকারের মধ্যে আমি দেখতে পাচ্ছি, তোমাদের উপরে এমন একটা বিপদের সম্মুখীন হওয়ার মতো আমি লক্ষণ দেখছি। আমি যে পরামর্শটা দিচ্ছি, আমি যে বার্তাটুকু দিচ্ছি, এটা যদি গ্রহণ না করো তাহলে তোমাদেরকে বিপদে পড়তে হবে। তিনি বললেন, শোনো, এই বার্তাটা হচ্ছে তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই কথা শোনার পরে সবাই মাথাটা নিচু করল। সবাই মাথা কেন নিচু করলো? কয়েকটি কথা, কয়েকটি কারণ। কারণ হচ্ছে আজকের দিনে আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। সেই সময় একজন শত্রু যদি শত্রুও হতো আর সে যদি নিজের পরিবারের আত্মীয় স্বজন হতো, তাহলে তার বিরুদ্ধে কেউ কথা বলতো না। সবাই মাথাটা এই জন্য নিচু করলো যে মোহাম্মদ ভুল বলুক আর সঠিক বলুক, যেটাই বলুক, মোহাম্মদ তো আমাদের বংশের লোক, মোহাম্মদ তো কুরাইশ বংশের লোক, মোহাম্মদ তো আমাদের প্রতিবেশী, সুতরাং এখানে মোহাম্মদের বিরুদ্ধে অবস্থান নেওয়া আমাদের জন্য ঠিক হবে না। কেউ চিন্তা করলো মোহাম্মদের মুখ থেকে জীবনে কোনোদিন মিথ্যা কথা শুনি নাই, আজকে যেই কথাটা বলছে এটা সত্যই হতে পারে। আমার ভাইয়েরা, একজন মানুষ মাথা উঁচু করলো। সমাজে সবাই যখন মাথা নিচু করে আর কোন ব্যক্তি যখন মাথা উঁচু করে, বুঝতে হবে এটা টাটকা বেয়াদব, ঠিক কিনা বলেন? একজন ব্যক্তি মাথা উঁচু করলো, তিনি হচ্ছেন বিশ্বনবীর আপন চাচা আবু লাহাব। আবু লাহাব বলল, তোমার ধ্বংস হোক, সকাল বেলায় তুমি এই কথাটুকু বলার জন্য আমাদেরকে এখানে নিয়ে এসেছো, তোমার ধ্বংস হোক, তাব্বাত লাকা আলিহাজা জামাতানা, এই জন্যই কি তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছো? আমার ভাইয়েরা, পাড়া প্রতিবেশী যখন মোহাম্মদের বিরুদ্ধে কথা বলল না, আপন চাচা মোহাম্মদের বিরুদ্ধে কথা বলতে শুরু করলো। মোহাম্মদের বিরুদ্ধে কথা বলেই শেষ করে নাই, মোহাম্মদকে ধ্বংসের দোয়া করেছে। মোহাম্মদকে ধ্বংসের দোয়া করেই শেষ করে নাই, তাফসিরের মধ্যে এসেছে তাকে হত্যা করার জন্য পাথর নিক্ষেপ করেছিল, নাউজুবিল্লাহ বলেন।
আমরা লক্ষ্য করলাম বিগত দিনে একসঙ্গে যাদের সাথে চায়ের দোকানে বসে চা খেয়েছি, যাদের সাথে রাজপথে মিছিল আর মিটিং করেছি, আজকে প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে তারা মাথা উঁচু করে আমাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। যারা এতদিন আমাদের সাথে থাকা, আমাদের সাথে না থাকলে চলার সাহস হতো না, তারা এখন আমাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। বিশ্বনবীর বিরুদ্ধে তার আপন চাচা কথা বলার কারণে যেমন চূড়ান্ত বেয়াদব হয়ে গেছে, আজকে একসঙ্গে থাকার পরেও, আপনজন হওয়ার পরেও যখন আমাদের সাথে বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে, তারাও সমাজের টাটকা বেয়াদবে পরিণত হয়েছে। প্রিয় উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বড় ব্যথা সেদিন পেলেন। সমাজের লোক যখন আমার বিরুদ্ধে কথা বলে না, আত্মীয় স্বজন যখন আমার বিরুদ্ধে কথা বলে না, তখন আমার আপন চাচা আমাকে ধ্বংসের দোয়া করে, আমাকে হত্যা করার জন্য পাথর নিক্ষেপ করে। তিনি মনে বড় ব্যথা নিয়ে চুপ করে আছেন। বিশ্বনবীর মনের কথা কেউ না বুঝলে একজন বুঝেন, তিনি কে? আল্লাহ। সঙ্গে সঙ্গে তিনি কাউন্টার দিলেন, জবাব দিলেন। জবাব কি? আল্লাহ তাআলা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ তাআলা বলছে, নবী গো, তোমার চাচা আবু লাহাব তার দুই হাত ধ্বংস হয়ে গেছে। কয় হাত? এবং ধ্বংস হয়েছে সে নিজেই। আমার ভাইয়েরা, এই আয়াতের তাফসীর হচ্ছে, ধ্বংসের কথা বললেন, দুই হাত ধ্বংসের কথা বললেন। একজন মানুষ যদি আপনাকে ঢেল দেয়, এক হাত দিয়ে দেয় না দুই হাত দিয়ে দেয়? এক হাত দিয়ে দেয়। আবু লাহাব এক হাত দিয়ে ঢেল দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা কেন দুই হাত ধ্বংসের কথা বললেন? আল্লাহ তাআলা তো ইনসাফ হচ্ছে, আপনি যতটুকু অপরাধ করবেন ততটুকু শাস্তি আপনাকে দিতে হবে। তাহলে ধরে নিলাম এক হাত অপরাধ করেছে, এক হাত ধ্বংস হবে, কিন্তু দুই হাত ধ্বংস হলো কেন? আমার ভাইয়েরা, দুই হাত ধ্বংসর কথা এই জন্যই বলেছেন, আপনি যখন ডান হাত দিয়ে কাউকে ঢেল দিবেন, বাম হাত একটু হলেও নড়ে চড়ে, নড়ে কি নড়ে না? এই যে নড়ল, বাম হাত একটু নড়ার কারণে, বাম হাত নড়ার কারণে ডাইন হাতটা শক্তিশালী হলো। কথা বলুন ঠিক কিনা? তার মানে দুই হাতেরই সম্পর্ক আছে, আছে না? দুই হাতের সম্পর্ক আছে। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে আবু লাহাব, তোমার এক হাত ধ্বংস হবে না, তোমার দুই হাত ধ্বংস হবে। তাফসিরের মধ্যে এসেছে।